অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী। এই ঋতুর মধ্যে ছাতা কই?
How this can is ছাতা is আমরা ইজ ফাতা। যাও ওর কাছে যাও। Yeah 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 yeah.
আমি একটা সমাজের মধ্যে অপরাধী, তুমি বলো একটা মুখে বলো মানে কি?
Oh shit! No no no, cut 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 cut. Cameraman, ছাতা man, roll man, whole man, action.
হ্যাঁ হ্যাঁ, আমি সমাজের মধ্যে একটা অপরাধী, ছাতার আমার গাড়ি ভরে দাও বোকাচোদা।
No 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 no, cut cut cut. একটা ভিডিও ঠিক মতো করতে পারে না, আজ 6 দিন ধরে একই ভিডিও করে গেছি, শুধু কাট কাট কাট, আর কোনো ভিডিও নাই।
হ্যাঁ, আমি সমাজের চোখে অপরাধী। হ্যাঁ, water going to water going to water.
খতম। I doing to water.
কি স্যার, কি স্যার?
কেন ইংরেজি জানো না? ও কাছে পানিটা নিয়ে যাও।
হ্যাঁ, আমি সমাজের চোখে অপরাধী। Cut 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 cut.
3 দিন ধরে একই ভিডিও করে যাচ্ছি, একটা ভালো ঠিক মতো হচ্ছে না। তোমাদের একটা ভিডিও হয়ে যাও।
হ্যাঁ, আমাকে এত করে লোকের সামনে আমাকে অপমান, আমি করবো না বই।
তাহলে খাতা ব্যান্ডে দে তো, এক মিনিট সব পড়ুক। তুমি উঠে আসছো কেন? তুমি নিচে যাও, উপরে উঠে চলে আসছে। দাও খাতা ব্যান্ড দাও, এলাও পড়ো।
No, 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 no.
Action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী।
কাট কাট। এ কে হাই রে? তুই হাসলি, তুই পারবি অ্যাকশনটা? 6 দিন ধরে ভিডিও হয়ে যাও, ফক ফক দাঁত কেটেছি বোকাচোদা।
না না, মানে মানে আমি হ্যাঁ পারবো। এতক্ষণ ধরে আপনি ওকে বুঝিয়ে যাচ্ছেন এত সুন্দরভাবে, আমরা সবাই বুঝতে পারছি আর উনি বুঝতে পারছেন না।
বেচারে ওকে একটা বল দে।
না না, আমি পারবো।
হ্যাঁ তুমি সরে যাও, যাও দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। একটা মানুষ চুরি করে সাথে বিড়ি খায় না, তার টাকার অভাব পড়েছে বলে নিশ্চয়ই সেই চুরি করে বিড়ি খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটা মাথা লবণ দিয়ে সাথে মাল খায় না, তার নিশ্চয়ই টাকার অভাব পড়েছে বলে সেই লবণ দিয়ে মাল খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে সাথে গাঁজা হয় না, তার প্রেমিকা নিশ্চয়ই ছেড়ে চলে গেছে বলে সে আজ গাঁজা খার হয়েছে।
তুই তো আমার চোখে জল এনে দিলি রে পাগলা, তুই জীবন অনেক বড় হবি। এই তো আমাদের না ক্ষতি পেয়ে গেছি।
No, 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 no.